এক বিশাল বড় লাল ডগ আর বারো বছরের একটি ছোট্ট বাচ্চা মেয়ের ভালোবাসার কাহিনী, যার কারণে বাচ্চা মেয়েটির ঘর ছিনিয়ে নেওয়া হয়, তবুও সে তাকে ছাড়তে রাজি নয়। প্রচুর টাকা দিয়ে কেউ তাকে কিনতে চায়। ডগটির পিছনে এক ক্রূর বদমাইশ লোকের চোখ পড়েছে। যেভাবেই হোক বদমাইশ লোকগুলোর থেকে সে তাকে বাঁচাতে চায়। তো চলো দেখে আসি অবশেষে সে তার ভালোবাসার ডগকে বাঁচাতে পারলো কিনা, জিতলো কিনা তার ভালোবাসা। তো গল্পের শুরুতে বারো বছরের স্কুল যাওয়া একটি মেয়ে এমিলিকে দেখানো হয়। স্কুলের সব থেকে পপুলার মেয়েটি তাকে সবসময় বিরক্ত করে, সে সেই কারণে সবসময় ডিস্টার্ব থাকে। একদিন যখন সে স্কুল থেকে বাড়িতে ফেরে দেখে তার মা অফিসের কোনো কাজে বেশ কিছুদিনের জন্য শহরের বাইরে যাবে। মা বলে, যতদিন আমি বাড়িতে ফিরবো না তোমাকে তোমার আঙ্কেলের সাথে থাকতে হবে। শুনেই সে মানা করে দেয়, কারণ তার আঙ্কেল প্রচন্ড ইরেসপন্সিবল একটা লোক আর সে কোনো কিছু কখনো টাইমে করে না। এর কারণে আজও পর্যন্ত সে কোনো কাজ জোগাড় করতে পারেনি। তার মা বলে, এখন আমাদের কাছে আর কোনো রাস্তা নেই, তোমাকে আঙ্কেলের সাথেই থাকতে হবে। এরপর আমরা একটা ফ্যাক্টরি দেখি, যেখানে অনেকগুলো কুকুরের বাচ্চা সমেত একটি কুকুর রয়েছে। দেখা যায় এখানে রেস্কিউ টিম আসে আর সব কুকুরের বাচ্চা সমেত কুকুরকে ধরে নিয়ে যায়। কিন্তু একটা ছোট্ট লাল রঙের খুব সুন্দর কুকুরের বাচ্চা যে কাপড়ের তলায় খেলছিল সে এখানেই থেকে যায়। যখন সে বাইরে বেরোয় সেখানে কেউ নেই দেখে সে নিজের পরিবারকে খুঁজতে রাস্তায় বেরিয়ে পড়ে। কিন্তু এত গাড়ি ঘোড়া দেখে রাস্তায় এসে ভয়ে সে এদিক ওদিক দৌড়াচ্ছিল। ঠিক এমন সময় সেখানে তার সামনে এক ওল্ড ম্যান আসে। সে খুব স্নেহের সাথে তাকে কোলে তুলে নেয়। অন্যদিকে যখন আঙ্কেল এমিলিকে স্কুলে নিয়ে যাচ্ছিল তখন এমিলি দেখতে পায় সামনে পার্কে অ্যানিম্যালস রেস্কিউ করার একটি ক্যাম্প লেগেছে। সে সেখানে যাওয়ার জন্য বায়না করে। বাধ্য হয়ে আঙ্কেল তাকে নিয়ে যায়। দেখা যায় ক্যাম্পটি সেই ওল্ড ম্যানের, যে খুব স্নেহের সাথে ওই লাল রঙের ছোট্ট পাপিকে কোলে তুলে নিয়েছিল আর সে এখন এখানেই রয়েছে। তাকে দেখে এমিলি কোলে তুলে নেয় আর নিজের আঙ্কেলকে বলে, আমরা একে দত্তক নিয়ে চলো। আঙ্কেল বলে, সেটা সম্ভব নয়, কারণ আমরা যে ঘরে থাকি সেখানকার ওনার কোনো রকম পেট অ্যালাউ করে না আর তোমার মাও রাজি হবে না। এখন বাধ্য হয়ে সে তাকে সেখানেই ছেড়ে স্কুলে চলে যায়। দেখা যায় তার কাছে প্রচুর প্রচুর ক্যান রয়েছে। আসলে একটা প্রজেক্ট বানানোর জন্য সেই সমস্ত ক্যান জোগাড় করছে। এখন ক্লাসের মাঝখানেই সব ক্যান মেঝেতে পড়ে যায়, যার কারণে সবাই তার উপর হাসে, তাকে নিয়ে মজাক মস্তি করে আর এই জন্য তার চোখে জল চলে আসে। সে প্রচন্ড বুদ্ধিমান আর ভালো বাচ্চা, নিজের কাজের প্রতি সে সবসময় অনেস্ট। এখন সে খুব আপসেট ছিল, তাই ঘরে এসে সোজা নিজের রুমে চলে যায়। ল্যাপটপে সে পার্কের ওই অ্যানিমালস ক্যাম্পের ব্যাপারে রিসার্চ করে, কিন্তু ইন্টারনেটে তার সম্বন্ধে কোনো ডেটাই ছিল না। এখন সে বসে ওই লাল রঙের পাপিটার ব্যাপারে ভাবছিল। ঠিক এমন সময় তার ব্যাগ জোরে জোরে নড়তে থাকে, তাই সে ব্যাগের চেন খুলে দেখে তার মধ্যে সেই লাল রঙের পাপিটা। সে আশ্চর্য হয়ে যায়, কিছুতেই বুঝে উঠতে পারছিল না সেটা তার ব্যাগে কিভাবে এলো। কিন্তু সে তাকে পেয়ে খুব খুশি হয়, তাই সে তার নাম দেয় ক্লিফোর্ড। এখন সে ঘর থেকে বাইরে বেরিয়ে যায়। তার আঙ্কেল ক্লিফোর্ডকে দেখে নেয়। সে এমিলিকে বলে এক্ষুনি একে ঘরের বাইরে দিয়ে আসতে হবে, কিন্তু সে আঙ্কেলকে রিকোয়েস্ট করে। তাই আঙ্কেল বলে, ঠিক আছে, একদিনের জন্য তুমি একে তোমার কাছে রাখতে পারো আর তোমার মা আসার আগে তাকে ওই ক্যাম্পে ছেড়ে দিয়ে আসবে।
এরপর সে ঘরে চলে আসে। এসে দেখে স্কুলে যখন সবাই তার উপর হাসছিল, সে বদমাইশ ফেমাস মেয়েটি তার ভিডিও বানিয়ে ইন্টারনেটে ছেড়ে দিয়েছে। এখন অনেক মানুষ সে ভিডিও দেখে নিয়েছে, যার কারণে তার মন খুব খারাপ। তাই সে ক্লিফোর্ডকে কোলে তুলে নিয়ে বলে, যদি আমরা অনেক বড় হতাম খুব ভালো হতো। এমন সময় এমিলির ঘরের নিচে দাঁড়িয়ে রয়েছে সেই ওল্ড ম্যান, আর সে তার কামরার দিকেই তাকিয়েছিল। এরপর সে সেখান দিয়ে চলে যায়। পরের দিন সকালে এমিলি উঠে দেখে ক্লিফোর্ড সত্যি সত্যি বড় হয়ে গেছে। প্রথমে সে নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না, সে ভাবছিল সে স্বপ্ন দেখছে, কিন্তু কিছুক্ষণের মধ্যেই তার বিশ্বাস হয়ে যায়। দৌড়ে সে নিজের আঙ্কেলের কাছে গিয়ে সব কথা খুলে বলে। আঙ্কেল ভাবে সে স্কুলে না যাওয়ার জন্য বাহানা করছে, কিন্তু যখনই সে বাইরে আসে সেও ক্লিফোর্ডকে দেখে আশ্চর্য হয়ে যায়। এমিলি তাকে বলে, এ কালকের ওই ছোট্ট বাচ্চাটি, আমি জানি না ও কিভাবে এক রাতের মধ্যে বড় হয়ে গেছে। এরই মধ্যে তাদের ঘরের বেল বাজে। এখন ঘরের মালিক এসেছে বেসিনের পাইপ ঠিক করার জন্য। তারা তাকে ভিতরে ঢুকতে না দেওয়ার জন্য অনেক বাহানা করে, কিন্তু সে ভিতরে ঢুকে যায়। এখন যদি সে দেখে ফেলে তাদের ঘরে ডগ আছে, তাও আবার এত বড়, তাহলে এখনই তাদেরকে বেঘর হতে হবে। কিন্তু এরা তাকে লুকাতে সফল হয়। এরপর তার আঙ্কেল বলে, আমাদের এখনই গিয়ে ওকে ওই ক্যাম্পে রেখে আসতে হবে। কিন্তু এমিলি বলে, আমার মনে হয় ক্লিফোর্ড অসুস্থ, তাই ও এক রাতে এত বড় হয়ে গেছে, আমাদের ওকে ডাক্তার দেখানো উচিত। এখন আঙ্কেল তার কথা মেনে নেয়। এরপর তারা তাকে নিয়ে বাইরে বের হয়। খুব কষ্ট করে কোনো রকমে তাকে ভ্যানিটি ভ্যানে তোলে। ঠিক এমন সময় সেখানে এমিলির এক বন্ধু চলে আসে আর সে ক্লিফোর্ডকে দেখে নেয়। সাথে আশেপাশের সব লোকজনও তাকে দেখে আর আশ্চর্য হয়ে যায়, কারণ এত বড় ডগ তারা এর আগে কখনোই দেখেনি। এরপর তারা তাকে নিয়ে একটা পার্কে যায়, যেখানে একটা বিশাল বড় বেলুনের মধ্যে একটা জলজ্যান্ত মানুষ মস্তি করছিল। ক্লিফোর্ড সেই বেলুনের সাথে খেলতে শুরু করে, কারণ এত বড় বেলুনটা তার কাছে একটা ছোট্ট বল। এখন পার্কের সব লোকজন ক্লিফোর্ডের ছবি ভিডিও তোলে, কারণ সবাই তাকে খুব পছন্দ করছিল। এরপর দেখা যায় পুরো দুনিয়া ক্লিফোর্ড ফেমাস হয়ে যায়। তার ভিডিও জ্যাক নামের একজন লোকের চোখে পড়েছে, যার একটি জেনেটিকের কোম্পানি আছে, যে আলাদা আলাদা জানোয়ারদের জেনেটিক নিয়ে অন্যরকম ব্রিড বানায়। এখন সে যে কোনো প্রকারে ক্লিফোর্ডকে পেতে চায়। সাথে সে এটাও ক্লেম করে যে এই ডগটা সে তার ল্যাবে বানিয়েছে, তাই তার শরীরে এখন তার কোম্পানির একটি চিপ লাগাতেই হবে। অন্যদিকে আমরা দেখি এমিলিরা ক্লিফোর্ডকে নিয়ে ডাক্তারের কাছে পৌঁছে গেছে। তাকে দেখে ডাক্তার আশ্চর্য হয়ে যায়। এখন সে তার চেক আপ করে বলে সে একদম সুস্থ সবল আছে, তার কোনো রকম কোনো প্রবলেম নেই। কিন্তু এমিলি চায় সে আগের মতো নর্মাল হয়ে যায়। এখন সে যখন রিসেপশনে আসে, রিসেপশনিস্ট তাকে বলে ব্রেড বেল নামের একজন বুড়ো লোক আছে, সেই ডগের চিকিৎসা করতে পারে। এমিলি বুঝে যায় এ সেই ব্যক্তি যার থেকে সে ক্লিফোর্ডকে পেয়েছিল। এমিলি বলে ওই ভদ্রলোক আমার স্কুলের সামনে অ্যানিমালস ক্যাম্প লাগিয়েছিল, তার মানে স্কুলের কাছে তার ইনফরমেশন থাকবে। আসলে ব্রেডবিল নামক ওই ব্যক্তি কখন যে কোথায় থাকে তা কেউই জানে না। এরপর এমিলি স্কুলে গিয়ে তার বন্ধুর সাথে মিলে কম্পিউটার থেকে সেই ব্যক্তির ডেটা বের করে নেয়। অন্যদিকে আমরা দেখি জ্যাক এমিলির ঘরে পৌঁছে গেছে। সে এমিলির ঘর মালিককে ক্লিফোর্ডের সাথে এমিলির একটা ছবি দেখায়, আর এতে সে তাকে এমিলির ব্যাপারে সবকিছু বলে দেয়। সাথে এখন ওনার জানতে পারে এমিলির কাছে একটা পেট রয়েছে।
এরপর আমরা দেখি অ্যামিলি স্কুলের ক্যান্টিন থেকে প্রচুর খাবার নেয় যাতে সে ক্লিফোর্ডকে খাওয়াতে পারে। ঠিক এমন সময় এখানে সেই বদমাশ মেয়েটি চলে আসে আর অ্যামিলিকে খুব খারাপ খারাপ কথা শোনায়। ঠিক এমন সময় সেখানে ক্লিফোর্ড চলে আসে। সে গিয়ে অ্যামিলির কাছে দাঁড়ায়। এখন ওই বদমাইশ মেয়েটি অ্যামিলিকে উল্টোপাল্টা বলতে থাকে, তাকে সবার সামনে হিউমিলিয়েট করে। এমন সময় ক্লিফোর্ড তাকে খুব খারাপভাবে চাটতে শুরু করে। দেখে এখানকার সমস্ত বাচ্চারা তার উপর হাসে। অপমান বোধ করে মেয়েটি সেখান দিয়ে পালিয়ে যায়। এখন এখানকার সব বাচ্চারা অ্যামিলির সাথে বন্ধুত্ব করে, ঠিক যেমনটা সবসময় অ্যামিলি চাইতো। এরপর যখন তারা ঘরে ফেরে দেখে তাদের ঘরে তালা ঝুলছে, সাথে একটা নোটিশও, যাতে লেখা ছিল এখন তোমরা এই ঘরে আর থাকতে পারবে না, কারণ তোমাদের কাছে পেট রয়েছে আর আমি আমার ঘরে কোনো পেট অ্যালাউ করি না। এরা খুব টেনশনে পড়ে যায়। এমন সময় দেখা যায় ছাদের উপর একটি লোক অ্যান্টেনা ঠিক করছে। হঠাৎই তার পা স্লিপ করে আর সে উপর থেকে নিচে পড়ছিল। এমন সময় তার আওয়াজ ক্লিফোর্ডের কানে পৌঁছায়। সে দৌড়ে এসে লাফ দিয়ে তাকে ধরে নিয়ে তার জীবন বাঁচায়। দেখে এখানকার সমস্ত লোক আশ্চর্য হয়ে যায়, সাথে তারা খুব খুশি হয় আর তাকে খুব ভালোবাসা দেয়। ঠিক এমন সময় এখানে জ্যাক আসে। সে অ্যামিলি আর তার আঙ্কেলকে বলে, আমি এই কুত্তাটাকে নিয়ে যেতে চাই, এর বদলে আমি তোমাদেরকে অনেক টাকা দেবো। আঙ্কেল তো রাজি হয়ে যায়, কিন্তু অ্যামিলি রাজি হয় না। ঠিক এমন সময় জ্যাকের লোক ক্লিফোর্ডের শরীরে নিজেদের কোম্পানির একটি চিপ লাগিয়ে দেয় যাতে তারা ক্লিফোর্ডকে ক্লেম করতে পারে। অ্যামিলি লোকটিকে ডেকে নেয় আর সে ক্লিফোর্ডকে দৌড়াতে বলে। সে এক দৌড়ে সেখান দিয়ে পালিয়ে যায়। কিছুক্ষণ পর এমিলি খুব কষ্ট করে সবার চোখ এড়িয়ে ক্লিফোর্ডকে তার বন্ধুর বাড়িতে নিয়ে আসে। তার ঘর অনেক বড় ছিল, কিন্তু এদের খুব তাড়াতাড়ি কিছু একটা করতে হবে, তা না হলে ওই বদমাইশ লোক তাদের পিছু ছাড়বে না। অন্যদিকে দেখা যায় যে এক পুলিশ স্টেশনে পৌঁছে গেছে। সে পুলিশকে বলে, ওই লাল কুত্তাটি আমার, আমি ওকে ল্যাবে বানিয়েছি। যদি তাকে তাড়াতাড়ি ধরা না হয় তাহলে সে অন্য অ্যানিমালসদের ইনফেক্ট করতে পারে, যার কারণে সব অ্যানিমালস সাইজে বড় হয়ে যাবে আর এটা মানুষদের জন্য হবে খুবই ভয়ঙ্কর। পুলিশ সঙ্গে সঙ্গে মিডিয়াকে ফোন করে আর বলে যে ওই লাল ডগটাকে ধরে আনতে পারবে বা তার ইনফরমেশন দিতে পারবে তাকে জ্যাকের তরফ থেকে অনেক টাকা দেওয়া হবে। অন্যদিকে অ্যামিলির বন্ধুর বাবা বলে ক্লিফোর্ডকে বাঁচানোর একটাই মাত্র উপায় রয়েছে, সেটা হলো একে আমাদের সেঞ্চুরি পার্কে পাঠিয়ে দেওয়া হোক, কিন্তু সেটা চায়নাতে রয়েছে। অ্যামিলি তাকে নিজের কাজ ছাড়া করতে চায় না। আঙ্কেল বলে আমরা মিস্টার ব্রেডবেলের সঙ্গে দেখা করব, হতে পারে সে ক্লিফোর্ডকে ঠিক করে দিল, তাহলে তাকে আমাদের কাজ ছাড়া করতে হবে না, কিন্তু যদি তা না হয় তাহলে তাকে সেঞ্চুরি পার্কে পাঠিয়ে দিতেই হবে। তারা জানতে পারে মিস্টার ব্রেডবিল হসপিটালে ভর্তি, তাই তারা হসপিটালে যায়। সেখানে গিয়ে শোনে তিনি আজ সকালে মারা গেছে। এমিলি দুঃখে ভেঙে পড়ে। এখন এমিলির বন্ধুর বাবা একটা শিপ অ্যারেঞ্জ করে রেখেছে ক্লিফোর্ডকে নিয়ে যাওয়ার জন্য। তারা সবাই তাকে নিয়ে এসেছে শিপে তুলবে বলে। দুজনে কেউ কাউকে ছেড়ে যেতে রাজি নয়, কিন্তু এদের হাতে কোনো উপায় নেই, তাই ক্লিফোর্ডকে যেতে হয়। এরপর এমিলির মন খুব খারাপ হয়ে যায়। পরের দিন সকালে এমিলির বন্ধু দৌড়াতে দৌড়াতে এসে বলে মিস্টার ব্রেডবেল মার্কেটের ধারে একটা অ্যানিম্যালস ক্যাম্প লাগিয়েছে। শুনেই সে খুব খুশি হয়ে যায়। অন্যদিকে তারা নিউজ থেকে জানতে পারে ক্লিফোর্ডকে জ্যাক চায়না পৌঁছাতে দেয়নি, মাঝ রাস্তা থেকে তাকে তুলে নিয়েছে আর এখন সে তার কাছেই রয়েছে।
অ্যামিলি আর তার আশেপাশের লোকজন এটা জানতে পেরে সবাই মিলে জ্যাকের ল্যাবের সামনে ভিড় জমায় তাকে ছাড়ার দাবিতে। এখানে জ্যাক একটা প্রেস কনফারেন্স করছিল। এরা কোনো রকমে তার লোকজনদের ধ্যান ঘোরাতে সক্ষম হয়। আর অ্যামিলি আঙ্কেল সাথে কয়েকজন লোক নিয়ে ঢুকে যায় ল্যাবে, যেখানে তারা সব জানোয়ারদের আজাদ করে দেয়। আর অ্যামিলি ক্লিফোর্ডের পিঠে বসে দৌড়ে এখান দিয়ে বেরিয়ে যায়। এখন এদের পিছনে পুলিশ পড়েছে। ক্লিফোর্ড খুব স্পিডে দৌড়াচ্ছে। দৌড়াতে দৌড়াতে সে গিয়ে পৌঁছায় মিস্টার ব্রেডবেলের লাগানো সেই অ্যানিম্যালস ক্যাম্পে। অ্যামিলি দৌড়ে মিস্টার ব্রেডবিলের কাছে যায় আর বলে, আপনি আবার ক্লিফোর্ডকে আগের মতো করে দিন। সে বলে, ক্লিফোর্ডকে আমি বড় করিনি, করেছে তোমার ভালোবাসা, আর এখন ওর তোমার ভালোবাসার প্রয়োজন। এরই মধ্যে এখানে পুলিশ পৌঁছে যায়, সাথে জ্যাক আর তার লোকজনও। সে বলে, এই কুত্তা আমার, আমি ওকে বানিয়েছি, আরও এইভাবে খোলা রাস্তায় ঘুরলে অন্য জানোয়ারদের এফেক্ট করবে আর তারাও এইরকম বিগ সাইজের হয়ে যাবে, যা মানুষদের জন্য খুবই ক্ষতিকর। এখন সব লোকজন সেই কথা শুনে ঘাবড়ে যায়, তারাও চায় ক্লিফোর্ড জ্যাকের সাথে চলে যায়। এখন দৌড়ে এমিলি ক্লিফোর্ডের কাছে যায় আর বলে, তোমরা কেন ওকে আমার থেকে ছিনিয়ে নিতে চাও? ও সাইজে বড় বলে, ও নর্মাল আর পাঁচটা ডগের মতো নয় বলে, ও সবার থেকে আলাদা, তাই ওর আলাদা হওয়া কোনো আনন্যাচারাল ব্যাপার না, কারণ ব্যতিক্রমীরাই ইতিহাস গড়ে। যারা আলাদা হয় তারা সবকিছু করার ক্ষমতা রাখে। তার এই ইমোশনাল স্পিচ সব মানুষদের চুপ করিয়ে দেয়। কিন্তু এই জ্যাক এত সহজে কেন ছাড়বে? সে বলে, আমার কোম্পানির চিপ এর শরীরে লাগানো আছে, চাইলে পুলিশ তাকে স্ক্যান করে দেখতে পারে। এখন যখন পুলিশ স্ক্যান করে দেখা যায় এই ডগ জ্যাকের নয়, বরং ব্রেডবেল নামক সেই ওল্ড ম্যানের। আসলে ব্রেডবেলের সংস্থার নাম অ্যাব্রড, আর তার ক্যাম্পে প্রত্যেক অ্যানিমেলসের শরীরে তার চিপ লাগানো হয়। এরই মধ্যে অ্যামিলির মা সেখানে পৌঁছে যায়। সে অ্যামিলিকে বিনা ভয়ে এত মানুষের সামনা করতে দেখে গর্বিত বোধ করে, যার মানে সে এখন ক্লিফোর্ডকে নিজের কাছে রাখতে মেনে নিয়েছে। সাথে ক্লিফোর্ডের শরীর থেকে জ্যাকে লাগানো চিপ খুলে নিজের চিপ লাগিয়েছিল মিস্টার ব্রেডবেল। তোমাদের কি মনে হয় সে কোনো জাদুকর ছিল নাকি কোনো রহস্যময় মানুষ? কমেন্ট করে অবশ্যই জানাবেন। এখন অ্যামিলি আর ক্লিফোর্ড একসাথে খুশি খুশি থাকতে শুরু করে, আর এরই সাথে এই সুন্দর গল্পটি সমাপ্ত হয়।